জানেন যে আসলে আমাদের এই সোনারগাঁয়ে প্রাচীন বাংলার রাজধানী ছিল, এটাকে ঘিরে আমাদের এই জায়গাতে সোনারগাঁ জাদুঘর এবং আমাদের পানাম সিটি এই জায়গাতে গড়ে উঠেছে। তারই ধারাবাহিকতায় যে বাংলাদেশের বিশ্বের বিভিন্ন পর্যটক আমাদের এই সোনারগাঁয়ে পানাম সিটি এবং সোনারগাঁ জাদুঘর সহ টুরিস্ট স্পটগুলো আসলে দেখতে আসে। আসলে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল আমাদের যে এই জায়গায় টুরিস্ট পুলিশের একটি হেল্প ডেস্ক, তারই আসলে উদ্বোধন। আজকে আমাদের সবচেয়ে আনন্দের বিষয় সেটা হলো যে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন টুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি, আমাদের সকলের প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন অভিভাবক জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন সাহেব উপস্থিত আছেন, মোহাম্মদ বশির উদ্দিন সাহেব অতিরিক্ত পুলিশ সুপার টুরিস্ট পুলিশ, এবং উপস্থিত আছেন আমাদের এই জায়গার টুরিস্ট পুলিশের যিনি দায়িত্বে আছেন দেওয়ার ভাই সহ আমাদের পানাম সিটির যিনি বর্তমান দায়িত্বে আছেন আমাদের সিয়াম ভাই, এবং আমাদের এই জায়গাতে উপস্থিত আছেন জানেন বিসমিল্লাহ এন এম জুলফিকার ফাউন্ডেশন সবসময় আসলে মানবিক কাজগুলোর পাশে থাকে। আজকেও তার একটি ছায়া আমরা পেয়েছি আমাদের পানাম সিটিতে। সার্বিক সহযোগিতা হিসাবে আমাদের বিসমিল্লাহ এন এম জুলফিকার ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান মুক্তার ভাই। আজকে আমি প্রধান অতিথি যেহেতু আমরা পেয়েছি, আমাদের আনন্দের বিষয়। আজকে আসার উদ্দেশ্যটা কি আমি একটু আমাদের সাখাওয়াত স্যারের কাছে একটু জানতে চাইছিলাম যে স্যার আজকে আসার উদ্দেশ্যটা কি বা আপনার কাছে আসা কেমন লাগলো স্যার?
প্রথমে ধন্যবাদ জানাই আমার প্রিয় সোনারগাঁওবাসীকে। আপনাদের মাধ্যমে আমরা টুরিস্ট পুলিশের সালাম এবং শুভেচ্ছা পৌঁছে দিতে চাই সোনারগাঁ তথা নারায়ণগঞ্জবাসীকে। আপনারা জানেন যে এই প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁও, তার যে ইতিহাস ঐতিহ্য, এটা আমাদের অত্যন্ত গর্বের বিষয়। এবং এই যে আমাদের পর্যটন শিল্প, সেই পর্যটন শিল্পের একটা অন্যতম প্রধান দর্শনীয় স্থান হচ্ছে পানাম সিটি এবং এই সংলগ্ন যে লোকশিল্প জাদুঘর। বিপুল সংখ্যক দেশি বিদেশি পর্যটক প্রায় প্রতিদিনই এই দুটো জায়গাতে আসেন, তারা ভ্রমণ করেন এবং তারা ইতিহাস ঐতিহ্য সম্পর্কে অনেক কিছু জানতে পারেন। আমাদের টুরিস্ট পুলিশ এই নারায়ণগঞ্জ জোন এখানে অনেকদিন থেকেই দায়িত্ব পালন করে আপনাদের সহযোগিতা নিয়ে। কিন্তু আপনারা জানেন যে আমাদের জোন অফিসটা একটু দূরে, সেই জন্য এইখানে সার্বক্ষণিক যে একটা তদারকি করা অনেক সময় হয়ে ওঠে না। তো সেই কারণে আমরা আমাদের যে প্রত্নতত্ত্ব অধিদপ্তর আছে, আপনারা জানেন, যাদের নিয়ন্ত্রণে এই সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে যে প্রত্নতত্ত্ব অধিদপ্তর, তারই নিয়ন্ত্রণে হচ্ছে এই পানাম সিটিটি। তো আমরা ইতিমধ্যেই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক, তার সাথে আমরা সভা করেছি এবং তারই সৌজন্যে এবং তারই আন্তরিকতার ফসল হচ্ছে আজকের এই আমাদের যে হেল্প ডেস্ক, এখানে ট্যুরিস্ট পুলিশের একটা তথ্য সেবা কেন্দ্র আমরা এই নাম দিয়ে এখানে চালু করছি। এবং এর ফলে যেটা হবে, আমাদের দেশি বিদেশি পর্যটকরা সার্বক্ষণিকভাবেই এখানে আমাদের আনসার ভাইয়েরা আছেন, তারা এটা নিরাপত্তার দায়িত্বে আছেন। পাশাপাশি ট্যুরিস্ট পুলিশও এখানে যারা দেশি বিদেশি পর্যটক আসবেন তাদের সেবায় তারা নিয়োজিত থাকবেন এবং যে কোনো ঘটনা দুর্ঘটনা হলেই তাৎক্ষণিকভাবে যাতে আমরা ট্যুরিস্ট পুলিশকে এখানে পেতে পারি সেই জন্য এই আয়োজন। আমরা এই আয়োজনে যারা আমাদেরকে সহযোগিতা করছেন, প্রত্ন অধিদপ্তর সহ এখানে এই যে জুলফিকার ফাউন্ডেশনের যারা আছেন কর্মকর্তা, তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা আশা করি আমাদের সাংবাদিক ভাইয়েরা আমাদেরকে এর আগেও সহযোগিতা করেছেন, সামনের দিনগুলোতেও আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। বিশেষ করে এটা একটা জাতীয় সম্পদ, কোনোভাবেই যাতে এটাকে আমরা নষ্ট করে না ফেলি। আমরা এটার যে পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে এর যে সুন্দর একটা পরিবেশ, এটা যেন বজায় রাখি। এখানে যাতে কোনো অসামাজিক বা অনৈতিক কার্যকলাপ না হয়, এখানে যাতে মানুষ স্বাচ্ছন্দ্যে নির্বিঘ্নে ঘুরে বেড়াতে পারে সেরকম একটা পরিবেশ আমরা তৈরি করতে চাই। আমরা আপনাদের সেই কারণেই এই নারায়ণগঞ্জবাসী, সোনারগাঁবাসীর আমরা সহযোগিতা চাই। এবং আমরা আজকে।